হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আবারও চলে আসলাম আপনাদের সামনে নতুন একটি ভিডিও নিয়ে। ভিডিও বলতে কি, আপনাদের সাথে একটি ঘটনা শেয়ার করব। রিসেন্টলি মারিয়ামের সাথে ঘটে যাওয়া একটি কষ্টের ঘটনা আপনাদের সাথে শেয়ার করব, প্লিজ পাশে থেকে শুনবেন। তো এটা হচ্ছে ইউনাইটেড নার্সিং কলেজ। এখানে আমরা আসলাম আমার মামা শ্বশুরি মেয়ে ওকে ভর্তি করানোর জন্য। তো ওকে যখন ভর্তি করানো শেষ, তো আমরা একটু কলেজটা ঘুরে দেখার জন্য বের হলাম। তো এটা হচ্ছে কলেজের ব্যাক সাইড। তো আমরা এখানে সবাই মিলে একটু ঘুরতেছিলাম, জায়গাটা অনেক সুন্দর, এবং একটু ভিডিও করতেছিলাম। তখনও ভাবতে পারি না যে আমাদের সামনে এত বড় একটা বিপদ অপেক্ষা করতেছে। কত সুন্দর দেখুন, ওরা অনেক মজা করতেছে, ওর বাবার সাথে খেলাধুলা করতেছে, ঘুরতেছে, তো ওরা অনেক মজা করতেছে। তখনও ভাবতে পারি নাই যে আমাদের সামনে এত বড় একটা বিপর্যয় আসবে, কারণ আমরা তো বলতে পারবো না এক সেকেন্ড পরও আমাদের সাথে কী হবে। কিন্তু আমাদেরকে কেয়ারফুল থাকতে হবে, তা বাকিটুকু আল্লাহর ইচ্ছা, আল্লাহ ভাগ্যে যা রাখছে তাই তো হবে। সবচেয়ে বড় কথা আমাদেরকেও কেয়ারফুল থাকতে হবে, কিন্তু আমরাও মাঝে মাঝে অমনোযোগী হয়ে যাই বাচ্চাদের প্রতি। আপনাদের সাথে যা বলতে চাচ্ছিলাম, আমরা এখন বাসায় চলে যাব। তো আমরা সামনের গেট দিয়ে বেরোতে চাচ্ছিলাম। বেরোয়ার সময় mariyam আমার হাত ধরেই যাচ্ছিলো, কিন্তু হঠাৎ করে ও আমার হাতটা ছেড়ে দিল। কিন্তু আমি সেটা মানে আনমনা ছিলাম, বেশি খেয়াল করি নাই। তো আমি ভাবছিলাম ও বাবার হাত ধরবে আর কি। তো ও যখন গেট থেকে বের হয়ে যায়, আমি একটু পিছনে ছিলাম, সামনে আমি রোডটা ফাঁকাই দেখলাম, রোডটা অনেক বড়, তো সামনে রোডটা ফাঁকাই দেখলাম। তো ও কী করলো, হঠাৎ করে মানে এমন দৌড় দিল, মানে কি বলবো, মানে ও পুরো শক্তিতে মনে হয় দৌড়টা দিল। আমি হঠাৎ করে বাম সাইডে তাকাই দেখি, মানে ওই দিক থেকেও একটা প্রাইভেট কার, বড় প্রাইভেট কার এত স্পিডে আসতেছে, মানে পুরো স্পিডে আসতেছে। তো মারিয়ামও পুরো স্পিডে দৌড়, মানে আমি কি দেখতেছি না, আমি কি করব। তখন আমি এক চিৎকার দিয়ে মানে ওর দিকে দৌড় দিলাম, ওর বাবাও চিৎকার দিয়ে দৌড় দিল। মানে কি করব ভাবতে পারতেছিলাম না। তো ড্রাইভারটা ভালো ছিল, উনি একটু ওইদিকে স্লো করছে, কিন্তু মানে কি বলবো, আপনি বিশ্বাস করবেন না যে mariyam ও গা ওই প্রাইভেট কারটার স্পেস ছিল জাস্ট এক হাত, মানে জাস্ট এক হাত স্পেস ছিল ওদের মাঝে। মানে আমি ভাবছিলাম এই বুঝি শেষ, কিন্তু আল্লাহ রহমত করছে। মানে কি করবো, আমার মনে হচ্ছে যে আল্লাহর ফেরেশতা এসে নিজে ওকে বাঁচিয়ে দিল, মানে আমাদের কাছে ফিরিয়ে দিল। আল্লাহর শুক্রিয়া, হাজার কোটি শুক্রিয়া যেন ওকে হেফাজত করেছে। আল্লাহ যেন আমার মেয়েটাকে এভাবে হেফাজত করে, ওর জন্য সবাই দোয়া করবেন। মানে কি বলবো, তখন আমার যে মাথা ব্যথাটা উঠে গিয়েছিলো, মানে এখন পর্যন্ত আমার মাথা ব্যথাটা ছাড়ে নাই। মানে আমি ওই কাহিনীটা ভুলতেই পারি না, আমার চোখের সামনে সারাক্ষণ ঘোরাঘুরি করে, আমি কিছুই করতে পারতেছি না। তো আল্লাহ তাও হাজার কোটি শুক্রিয়া, আল্লাহ যেন আমার মেয়েটাকে রহমত করেছে। তো আপনারা সবাই আমার মতো এরকম ভুল করবেন না। যখন আপনাদের ছোট বাচ্চাদের নিয়ে বাইরে যান, তখন আপনারা ওর হাতটা ধরে রাখবেন, কারণ ওরা তো কিছু বোঝে না, এদিক ওদিক ছুটে যাবে। তো ওরা যে কোনো সময় যে কোনো বিপদের সম্মুখীন হতে পারে। তো দয়া করে আমার মতো ভুল করবেন না, ওদেরকে কেয়ারফুলি আপনার হেফাজতে রাখবেন। বাকিটুকু তো আল্লাহর ইচ্ছা, আল্লাহ যারা করে। আমাদের একটু ভুল সারা জীবনের কান্না মনে রাখবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ। এক।